আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আর্মেনিয়ার রাজধানী ইয়ারবান থেকে। আপনারা যারা জিসিসি কান্ট্রি থেকে ইয়ারবানে যেতে চান, আর্মেনিয়া যেতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য। আপনাদের যাদের 6 মাসের অধিক আইডির মেয়াদ আছে, তারা সহজেই টিকিট, হোটেল বুকিং করে চলে যেতে পারবেন আর্মেনিয়া। সেক্ষেত্রে টিকিটটা বেশি দাম না, আপনি একটু 5-7 দিন আগে প্ল্যান করে কাটলে অনেক কম দামে কাটতে পারবেন এবং হোটেল থাকা খাওয়া অনেক সস্তা।
কালকে শুক্রবার না?
সেক্ষেত্রে আপনারা আইডিটা একটু চেক করে নেবেন যেন 6 মাসের অধিক আইডির মেয়াদ থাকে।
স্টাফের কি আছে? ফরাত বসে স্টাফ নাই, ভালো স্টাফ কি আমাদের দোকানে স্টাফ লাগে না।
ওখানে ইমিগ্রেশন খুবই স্মুথ, আপনার কোনো সমস্যা নাই ইমিগ্রেশনে। জাস্ট আপনার ভিসা দেখবে, পাসপোর্টটা ভালো মতো চেক করবে, ইমিডিয়েট আইডিটা দুবাই থেকে হলে ভালো মতো চেক করবে।
কালকে শুক্রবার না? আচ্ছা কইরা দিমু তো বাবারা, কইরা দিমু তো। তোর আমি কইলাম দরকার হলে তোর লেগে আমি দুবাইতে পাঠাই দিব।
তাহলে আপনারা যে কোনো দেশের কারেন্সি নিয়ে ওখানে যেতে পারবেন, কারেন্সি চেক করে না।
যেটা কইছি কইছি মানে কইছি, আমি কিন্তু যেটা কই মানে কই।
আপনি ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পর বাহির থেকে আপনি সিম কার্ড এবং আপনার মানি এক্সচেঞ্জ করতে পারবেন।
এখন আমি তোর শুধু মানে
ভিতরে একটা সিম কার্ডের দোকান আছে এবং মানি এক্সচেঞ্জ আছে, ওখানে আপনার অনেক টাকা লস হয়ে যাবে। আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে যারা ওয়েটিং করে প্যাসেঞ্জারের জন্য, ওখান থেকে বের হয়ে আপনি দেন কারেন্সি এক্সচেঞ্জ করবেন এবং আপনি সিম কার্ড কিনবেন।
এটা আমারও তো প্রবলেম হইতেছে, প্রবলেম হইব থাকবো যাই বেড়ে এই ইনশাল্লাহ আল্লাহ বড় তো বাইরে।
ওখানে আপনার ইয়ান্ডেক্স সফটওয়্যারটা ইনস্টল করবেন, তাহলে আপনি সব জায়গায় ইজিলি যেতে পারবেন, দর্শনীয় স্থানগুলোতে যেতে পারবেন কম টাকায় এবং স্ক্যামের কোনো সুযোগ নেই।
আচ্ছা কইছো সমস্যা নেই সব, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা হন দোস্ত, আমি তাহলে একটু প্যারামুক্ত হই, আমি ফ্লাইটে দিয়ে রওনা দিব, একটু দেখি একটা কফি খাবো, তারপর ফ্লাইটে রওনা দিব, পরে দুবাই যা কথা কব ঠান্ডা করে।
স্ক্যাম ওখানে তেমন বেশি নাই, কিন্তু নাই বললেই চলে, কিন্তু আপনি স্ক্যামের কোনো সুযোগ নেই।
5টা ফ্লাইট তো অলরেডি 2টা বাজতেছে, 3 ঘন্টা হাজার।
ইয়ান্ডেক্স সফটওয়্যারটা ইনস্টল করলে এনিহোয়ার এনি প্লেস আপনি চলে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার একটু সতর্কতা অবলম্বন করতে হবে।
কবির মমিনের মতো কিছু
ওই দেশে কখনো শীত, কখনো গরম, কখনো বৃষ্টি।
ব্যাগটা একটু ধরলেনও না ভাই, আমি না এই জিনিসটা আমি বুঝলাম শুধু।
আর আপনি খাওয়া দাওয়ার ব্যাপারে কেএফসিতে অর্ডার করতে পারেন বা
এয়ারপোর্ট থেকে আজ হাইটে যাবো, ওইটা আমি নিবো।
এটা যায় কফি খাবো ভাই,
যেয়ে খেতে পারেন।
হ্যাঁ নেন, কফি নেন।
ওখানে এরা খ্রিস্টান, ইহুদি, ওরা শুয়োর পছন্দ করে, যে সব রেস্টুরেন্টে শুয়োর।
রোড স্পেসে কফি খাবো, রোডে বয়ে কফি খাইতে লন্ডনে এরকম কফি নেবো, খাইয়া দিতে কফি খাইতে খাইতে গিয়ে অর্ডার দিব, চলে যাবো, একটা শুট উঠাবো।
সেক্ষেত্রে আপনি একটু দেখে শুনে খেতে হবে, কারণ সব জায়গায় অ্যাভেলেবেল শুয়োর। তা আপনি রেস্টুরেন্টে না খাওয়াই ভালো, যেহেতু আপনার চামচ, ছুরি, কাটিং যেভাবে করে এভাবে আমার মনে হয় আলাদা করা সম্ভব না। দেশটা খুবই সুন্দর, আপনি ঘুরে আসতে পারেন। খাওয়া দাওয়ার খরচ একদমই কম।
কবির হইছে তো কাটটা কম দাও না,
3 দিনের প্ল্যান করলে আপনি মোটামুটি সব জায়গায় ঘুরতে পারবেন। Seven Lake, Garni Temple,
খুব সুন্দর একটা জায়গায়।
Republic Square, এখানে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম।
আপনারা সৌদি, ওমান, কাতার, বাহরাইন এসব দেশেতেও যেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।